আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি পাওয়ার স্টার একটি আইপিএস। বাংলাদেশের মধ্যে যেসব কোম্পানি আইপিএস নিয়ে কাজ করে তার মধ্যে পাওয়ার স্টার অন্যতম। আজকে আমি এই আইপিএসটা রিভিউ করব এবং রিয়েল টেস্ট করে দেখাবো এটার ক্ষমতা কতটুকু, এটার মধ্যে কী কী ফিচার আছে, কি কি চালাতে পারবেন, যে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। 2025 সালে এসে যারা আইপিএস কেনার চিন্তা করছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আমরা এটা আনবক্সিং করব এবং আপনাদের সামনে খুলে দেখাবো এটার মধ্যে কি কি পাওয়া যায়, বক্সের ভিতরে কি কি দেওয়া থাকে। তো আমরা সর্বপ্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা ছিল পাওয়ার স্টারের ওয়ারেন্টি কার্ডটি। তবে এখানে একটি লেখা দেখছেন 36 মাস। বাংলাদেশের মধ্যে যতগুলো আইপিএস কোম্পানি আছে বেশিরভাগ আইপিএস কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে, কিন্তু পাওয়ার স্টার একটু ব্যতিক্রম, তারা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সার্ভিস দিতে পারে। তো এটা একটা ভালো উদ্যোগ, আশা করি পাওয়ার স্টার ইনশাল্লাহ ভবিষ্যতে আরও এগিয়ে যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ককশিট, যেহেতু এগুলো ট্রান্সপোর্টে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় চলে যায়, সেক্ষেত্রে ভাই ককশিট দিয়েছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এতে করে মেশিনগুলা খুব ভালো থাকে, ড্যামেজ হয় কম। আমরা তারপর পাবো এটার মূল ইউনিটটা। তো আমরা মূল ইউনিটটা একটু খুলি। এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সে আইপিএসটা। আমরা ডিজাইনের দিকে যদি লক্ষ্য করি, মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিজাইনের মধ্যে কোনো কমতি নেই। এটার মডেল PSG 850। এখানে পাওয়ার স্টারের সুন্দর করে লোগো দেওয়া আছে। আর এটা কিন্তু ডিএসপি পিওর সাইন ওয়েভ। আর এটা ভেন্টিলেশন, বাতাস চলাচলের জন্য। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর, মানে কোয়ালিটির দিক দিয়ে খুব ভালো, যা প্রথম দেখাতে অনেকের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এখন আলোচনা করব এটা ফিচার নিয়ে। প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটা সুইচ, এটা দিয়ে অন অফ করা যাবে। আর এটা আপ ডাউন বাটন, এগুলো ক্যালিব্রেশন করার জন্য লাগে। তবে আপনাদের আইপিএসটা কিনলে নতুন করে ক্যালিব্রেশন করার প্রয়োজন নেই, কোম্পানির পক্ষ থেকে ক্যালিব্রেশন করা থাকে। আমরা যদি ব্যাক সাইডে যাই তাহলে আমরা যে জিনিসগুলো দেখতে পারবো, সর্বপ্রথম আমরা দেখতে পাবো একটা এসি কট, যা ভালো মানের একটি এসি কট পাবেন। দ্বিতীয়ত আমরা যেটা দেখতে পাচ্ছি এটা ছিল ব্যাটারি কেবল। ব্যাটারি কেবলটা কিন্তু 10 RM, 10 RM এর নিচে দিলে কিন্তু আইপিএসের জন্য ক্ষতি, কারণ ব্যাটারি থেকে প্রচুর পরিমাণে অ্যাম্পিয়ার টানতে হয় আইপিএসে, কিন্তু যদি নর্মাল তার দেয় সেক্ষেত্রে তারও গরম হবে, আইপিএসের জন্য ক্ষতি হবে, ব্যাটারির জন্য ক্ষতি হবে। তো পাওয়ার স্টারকে ধন্যবাদ একটি 10 RM তার দেওয়ার জন্য। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কুলিং ফ্যান, যা খুবই দরকারি আইপিএস ঠান্ডা করার জন্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা ডিসি ফিউজ আছে। এই ফিউজগুলো খুব দরকার, আগে এগুলো ভিতরে ছিল, এখন বাইরে নিয়ে আসছে। ছোটোখাটো সমস্যা হলে খুব তাড়াতাড়ি সলভ করা যাবে। আর এটা ছিল আউটপুট সকেট, এটাও খুব ভালো মানের।
তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি সার্কিট ব্রেকার আছে। আগে কিন্তু এক সময় বাংলাদেশ সার্কিট ব্রেকার ছিল না সাধারণত, এখন নতুন করে এগুলো আপডেট হয়েছে। যে কোনো ধরনের সমস্যা হলে সার্কিট ব্রেকারটি আপনার নিচে পড়ে যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি সুইচ আছে। আমি প্রত্যেকটা সুইচেরই আমার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করতেছি যাতে আমরা সহজে বুঝেন। এই আইপিএসটির মাধ্যমে আমরা ইউপিএস আইপিএস দুটোটা দিয়ে আপনারা মোডে দিতে পারবেন। কারো যদি কম্পিউটার থাকে ইউপিএস মোডে দিতে পারবেন। তারপর এইটা দিয়ে হলো আপনার পাউডার ব্যাটারি, পানির ব্যাটারির জন্য আপনার মোড আছে, এটা আমরা ব্যবহার করতে পারবেন। 3 নাম্বার যে অপশনটা আছে সেটা হলো আমরা ইচ্ছা করলে যদি সোলার দিয়ে এইটা ব্যবহার করেন তো অবশ্যই ব্যবহার করতে পারবেন। শুধু একটা কন্ট্রোলার লাগবে, জাস্ট এতটুকুই। তখন গ্রিড লাইন অফ থাকবো, সোলার চার্জ অন থাকবো, ঠিক আছে। আর এটা হলো এসি বাইপাস। আর একটা কথা বলে রাখি, এটার মধ্যে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে চালানো যায়। এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। বাংলাদেশে অনেক আইপিএস আছে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না, তবে এই আইপিএসটা আমরা 100% লিথিয়াম সাপোর্টেড। আপনারা বাংলাদেশের যে লিথিয়াম ব্যাটারিগুলো সচরাচর চলে তা আপনারা এটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে। এখন আমরা এটা লোড টেস্ট করে দেখাবো। দেখি, এটা আগে বলছি, এটা 850 মডেলের একটি আইপিএস, এটার ওয়াট হলো 500। আমরা এখন দেখব যে আসলে এটা 500 ওয়াট চলে কিনা। চলুন আমরা লোড টেস্টে যাই। এখন আইপিএসটি লোড টেস্ট করে দেখাবো। লোড টেস্ট করার জন্য আমরা একটি লিথিয়াম ব্যাটারি নিয়েছি, যেহেতু আইপিএসটি লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। তো আমরা এখানে আমাদের লোড কাজ জন্য আমাদের যেসব কিছু যা দরকার আমরা সব কিছু আছে। তা আমরা এখানে যদি আমরা আইপিএসটি চার্জ দিই তাহলে সেক্ষেত্রে আইপিএসের যে লাইনটা, যে ইন্ডাকশন লাইটটা তা জ্বলে উঠবে। তো আমরা সর্বপ্রথম আমরা দেখতেছি আমরা ভোল্টেজ পাচ্ছি এটাতে 225 ভোল্ট। এটা কিন্তু যখন লোড আসবে তখন স্টেবল হয়ে যাবে 220, 19 এরকম কাছাকাছি। আমরা যদি হার্টজ দেখি তাহলে 50 হার্টজ। তো আমরা এখন লোড টেস্ট করে দেখি। সর্বপ্রথম আমরা 200 ওয়াটের একটি লাইট চালিয়ে দেখি, 200, এটা কিন্তু 500 ওয়াটের একটি আইপিএস। তো আমরা দেখি 500 ওয়াট চলে কিনা। আমরা দিলাম 400, তারপরে দিলাম 500। এই যে দেখতে পাচ্ছেন আইপিএসটি 500 ওয়াট কিন্তু লোড দিতেছে। এখন আমরা যদি এটা 600 ওয়াট দিই, দেখবেন আইপিএসটি অটোমেটিকলিভাবে সে টিক টিক করা শুরু করে দেবে ওভারলোডের কারণে। আমরা 600 দিই, এই দেখছেন। সুতরাং এই আইপিএসটার মধ্যে ওভারলোড প্রোটেকশন আছে, পাশাপাশি হাই কাটের প্রোটেকশন আছে, লো কাটের প্রোটেকশন আছে।
হাই কাট লো কাট থাকার কারণে সে কখনোই ব্যাটারিকে গরম করতে পারবে না, কারণ সে যখন ব্যাটারিটা চার্জ হয়ে যাবে তখন সে অটোমেটিক কাট করে দিব। তো এই ধরনের অনেক ফিচার আছে এই আইপিএসটার মধ্যে। আর এটার মধ্যে সবচেয়ে বড় যে জিনিস উল্লেখ করা সেটা হলো DSP pure sine wave. Sine wave হওয়ার থাকার আপনার ঘরে যেসব জিনিস লোড আছে, ফ্যান, লাইট, এগুলো কিন্তু ভালো থাকবে। নর্মাল যদি আপনার যেসব স্কোয়ার আছে এগুলো কিন্তু সমস্যা করে ফ্যান লাইটের জন্য, ভালো ভালো ডিভাইসের জন্য। তো কিন্তু পিওর সাইন ওয়েভ কিন্তু এই জিনিসগুলো অত্যন্ত আপনার ঘরের জিনিসগুলা, ইলেকট্রনিক্সের জিনিসগুলো খুবই ভালো রাখে, প্রোটেকশন রাখে। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যন্ত এসে আমি যদি আইপিএসটার ব্যাপারে ফাইনাল মতামত দিই, তা হচ্ছে 2025 সালের যতগুলো আইপিএস এসেছে তার মধ্যে one of the best IPS হলো এটা। কারণ আমরা ইলেকট্রিশিয়ানরা একটা আইপিএস থেকে যা আশা করি তা সবগুলো ইনশাল্লাহ এটার মধ্যে আছে। এটার মধ্যে আমরা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, পানি ব্যাটারি সাপোর্ট করে, পাউডার ব্যাটারি সাপোর্ট করে। এটার মধ্যে রয়েছে হাই কাট, লো কাটের অপশন আছে, ডিএসপি পিওর সাইন ওয়েভ, এছাড়া রয়েছে কপার ট্রান্সফরমার এবং এটার রয়েছে সোলার সিস্টেমের করার জন্য গ্রিড লাইন অফার ব্যবস্থা। আর এটার সাথে রয়েছে আপনার ইউপিএসের সুবিধা। অর্থাৎ আমরা যে সকল জিনিসগুলো একটা আইপিএসের মধ্যে প্রয়োজন মনে করি সবগুলো Power Star এটার মধ্যে অ্যাড করেছে। এবং এটা লুকিং এবং সৌন্দর্যের দিক থেকে যদি আমরা তাকাই তো অত্যন্ত মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। 2025 সালে যদি আপনি আইপিএস কেনার কথা চিন্তা করে থাকেন তাহলে এই আইপিএসটা হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best. তো এই আইপিএসটি কোথায় পাবেন? এই আইপিএসটি আপনারা সরাসরি পাওয়ার স্টারের কাছ থেকে নিতে পারবেন অথবা আমাদের Habib solar ips থেকেও নিতে পারবেন। কারো লাগলে অবশ্যই পাওয়ার স্টারেও আপনারা ফোন দিতে পারেন অথবা আমাদের কাছে ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই আইপিএসগুলো নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারি সহকারে। আর এই আইপিএসের যে সুবিধা হলো সেটা হলো 3 বছরের ওয়ারেন্টি, যা বাংলাদেশের বেশিরভাগ কোম্পানি দেয় না, খুব কমই দেয় 3 বছরের। আর ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।